সো আজকে আমরা যাইতেছি হচ্ছে বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলার বিনোদন তো নেওয়া বাকি, তাই না? তো বাণিজ্য মেলার বিনোদনটা নিয়ে আসি। ভরপুর একটা বিনোদন নিতে হবে। এখন রাত হচ্ছে 9টা 20। তো আমরা যাইতেছি হচ্ছে বাণিজ্য মেলায়। এটা নীলা মার্কেটের সামনে, এই কাঞ্চন ব্রিজ বলে। যদিও কাঞ্চন ব্রিজ আমার ফার্স্ট টাইম যাওয়া। এটা কি 4 নম্বর ব্রিজ? আচ্ছা, এটা হচ্ছে 300 ফিটের 4 নম্বর ব্রিজ। আচ্ছা, যাই হোক, টানাটানি করছি অনেক, এখন আর টানাটানি করব না, কারণ হচ্ছে সামনে মামার গাড়ি, পুলিশ মামা। এদিকে একটু কুয়াশা বেশি, এদিকে একটু কুয়াশা।
আমি সার্চ দিতে আছি যে কোন জায়গায়।
বিষয়টা কি ইন্টারেস্টিং। কাঞ্চন ব্রিজে উঠবো না, এর আগেই বায়ে। আচ্ছা আচ্ছা,
এরকম রাস্তা আছে, সেম হচ্ছে, এদিকে ঢুকবেন তাই।
তো আমরা জিজ্ঞাসা করে নিলাম।
আপনার গন্তব্যস্থান ঠিক আছে।
সেটাই
না মানে এমনি তো তোমার আমি জানি যে এইদিকে কাঞ্চন ব্রিজ, কিন্তু
না, তারপরে শিওর হয়ে নেওয়া ভালো, যদি আমরা ওভারে চলে যাই।
ওপারে গিয়ে আবার তো আবার দেখা যায় এদিক দিয়ে তো যাওয়ার জায়গা থাকতে পারে।
সেটাই সেটাই, ওভারে যাওয়াটাই স্বাভাবিক, কারণ বয়সটাই তো উত্তেজনার। সবকিছুতেই ওভারে চলে যাই আমরা, ওভারেই তো যাইতে হবে, এখন না গেলে কখন। বরবন্নি মামা, এই পাশে এসে বললাম, কারণ এই পাশে কেউ নাই। যদিও এদিকে আসা হয় নাই, যার কারণে কিছুটা কনফিউশন, আবার কিছুটা খুবই এক্সাইটেড। চুপ, কচ্ছপ চলে গেছে। না না না, আসতে না। সাউন্ডটা জোস। ও শিট। তো আমরা এখন 300 ফিটের সামনে, এটা হচ্ছে কাঞ্চন ব্রিজ। ভরপুর বিনোদন হবে, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ, কোনো প্রকার কোনো ডিসকাউন্ট দেওয়া হবে না। ভাইয়ার বাইকটা, এটা হচ্ছে সুজুকি জিক্সার SF 250 CC. কি হয়েছে ভাই? ওহো, আমার মনে হয় সার্কিট আছে এখানে, ওইগুলো মনে হয় সমস্যা হয়েছে। আমার কিছুদিন আগে এমন হয়েছিল। ওহো, ওরে ধুলা, শিট। এই রাস্তাগুলো খুবই বিপজ্জনক, সবগুলা এক একটা বাঘ, কিন্তু মনে হইতেছে সব কয়টা কচ্ছপ হয়ে গেল এই রাস্তায় এসে। এখানে বাইক রাখার কি এক্সট্রা কোনো জায়গা নাই?
আমিও তো খুঁজতেছি ভাই।
এটাই তো, এইভাবে রাখাটা কি সেফ? কোনো একটা সিকিউরিটি আসেনি দেখেন।